lionel মেসিও গোল করলেন। আর্জেন্টিনাও কানাডার বিপক্ষে খুব সহজেই জিতে কোপা আমেরিকার আরও একটা ফাইনালে উঠে গেল। দেখুন, আজকের ম্যাচে আর্জেন্টিনা যে কানাডার বিপক্ষে ম্যাচটা জিতবে সেটাই কিন্তু প্রত্যাশিত ছিল। বেশিরভাগ মানুষই আমার মনে হয় যে তারা বিশ্বাস করেছিল যে কানাডার বিপক্ষে আর্জেন্টিনার আসলে হারার কোনো কারণ নেই, সেটাই হয়েছে। কিন্তু এই ম্যাচে বেশ কিছু ব্যাপার নিয়ে কিন্তু আর্জেন্টিনার একটা কনসার্নের জায়গাটা ছিল। সেটা কোনটা? দেখুন, lionel messi এই কোপা আমেরিকার শুরু থেকেই তিনি আসলে ফর্মে ছিলেন না, তিনি ইনজুরিতে পড়ে অসুস্থও ছিলেন। সবকিছু মিলিয়ে লিওনেল মেসিকে আসলে ঠিকমতো খুঁজে পাওয়া যাচ্ছিল না। ঠিক ওই জায়গাটাতে আর্জেন্টিনার কিন্তু একটা দুশ্চিন্তার জায়গাটা ছিল। কারণ দেখুন, আপনি হয়তো সেমিফাইনালে এই ম্যাচটাও জিতবেন, কিন্তু যখন ফাইনালে আপনাকে কলম্বিয়া কিংবা উরুগুয়ের মতো প্রতিপক্ষের সামনে পড়তে হবে, তখন কিন্তু আপনার দলের সবথেকে বড় সুপারস্টার লিওনেল মেসির পারফর্ম করাটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। তাই এই ধরনের ফাইনালের আগে lionel messi নিজেকে আসলে ফিরে পাবেন কিনা বা lionel messi আসলে কোন পরিস্থিতিতে রয়েছেন সেটা দেখার একটা বড় ধরনের ব্যাপার ছিল। lionel messi আজকে স্কোর করেছেন, হ্যাঁ, অনেকটা লাকিলি তিনি গোলটা পেয়ে গেছেন। গোলটা এনজো ফার্নান্দেজ তিনি আসলে শুটটা করেছেন, লিওনেল মেসির পায়ে টাচ লেগে সেটা গোল গোলের মধ্যে চলে গেছে এবং নিয়ম অনুসারে lionel messi গোলটা পেয়েছেন এবং সেটাতেই দলের সবাই সব থেকে বেশি খুশি হয়েছে। কারণ ম্যাচের শুরু থেকেই মনে হয়েছে যে lionel messi যদি গোল করেন সেটাই সবাই চেষ্টা করছিল, বারবার লিওনেল মেসির কাছে সবাই বল দেওয়ার চেষ্টা করছিল। যদিও এটা আমরা সবসময় দেখি, কমেন্টেটরসও যদি লিওনেল মেসির কাছে বল যান তাহলে খুব জোরে চিৎকার করে ওঠেন যে his Lionel Messi. সেই জায়গাটাতে খুব স্বাভাবিকভাবে লিওনেল মেসির কাছে সবাই বল দেওয়ার চেষ্টা করেন, কিন্তু আজকের ম্যাচে বা এই পরিস্থিতিতে কিন্তু ব্যাপারটা ওই রকম ছিল না। বরং lionel messi যাতে স্কোর করতে পারেন, তার স্কোরিং শটে যাতে আর্জেন্টিনা ম্যাচটা জিততে পারে সেটাই প্রতি কিন্তু যেমন ভক্তদের একটা আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আর্জেন্টিনা টিমেরও অনেকটা সেরকমই মনে হয়েছে। দিমারিয়া আমরা দেখেছি শুরু থেকে খেলেছেন, লিওনেল মেসিও শুরু থেকে খেলেছেন এবং সেই জায়গাটাতে আর্জেন্টিনার অ্যাটাক নিয়ে আসলে খুব বেশি কথা বলার সুযোগ নেই, কিন্তু অবশ্যই আর্জেন্টিনার ডিফেন্স কিংবা মিডফিল্ড নিয়ে আজকে অনেক কিছু কাটাছেড়ার ব্যাপার রয়েছে। সেই জায়গাটাতে নিশ্চিত করে লিওনেল স্কালোনির মাথায় একটু হলেও চিন্তার ভাঁজ পড়তে পারে। আমরা কিছু স্ট্যাটসের দিকে একটু চোখ রাখি।
বল পজিশনে এগিয়ে থাকলেও আর্জেন্টিনার পেনাল্টি এরিয়াতে কানাডা প্রবেশ করেছে ছাব্বিশ বার, যেখানে কানাডার এরিয়াতে আর্জেন্টিনা প্রবেশ করেছে মাত্র তেরো বার। এই একটা স্ট্যাটস নিশ্চিত করেই আর্জেন্টিনার ডিফেন্সের জন্য একটু হলেও ভয়ের কারণ।
দেখুন, গত ম্যাচগুলোতে যেখানে লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার হয়ে একের পর এক গোল করেছেন, সেই জায়গাটাতে লিওনেল স্কালোনি আজকে তাকে কিন্তু শুরুর একাদশে তাকে নামাননি, তাকে নামানো হয়েছে আটাত্তর মিনিটে এবং আটাত্তর মিনিটে তাকে নামানো হয়েছে সেই জুলিয়ান আলভারেজের বদলি হিসাবে। এবং হুলিয়ান আলভারেজ কিন্তু আজকে আমরা দেখেছি যে তিনি খুব দুর্দান্ত পারফর্ম করেছেন, প্রথম গোলটাও তিনি দিয়েছেন এবং অনেকগুলো চান্স তিনি ক্রিয়েট করেছেন। মিডফিল্ডে এসে এসে বারবার প্রতিপক্ষের কাছ থেকে বল ছিনিয়ে নেওয়ার জন্য অনেকবার আসলে তার খুব ভালো কিছু ট্যাকল আমরা দেখেছি। সব মিলিয়ে এইটাই আসলে টিম ম্যানেজার আসলে কতটা ভূমিকা রাখতে পারেন একটা ফুটবল ম্যাচে, সেটা কিন্তু আজকে আরও একবার প্রুভ হয়েছে। কারণ দেখুন, খুব স্বাভাবিকভাবে আপনি যদি একশো জন মানুষকে জিজ্ঞাসা করেন, পঁচানব্বই জন মানুষই কিন্তু বলবে যে আজকের ম্যাচেও লাউতারো মার্টিনেজকেই আসলে আর্জেন্টিনার যে টিম ম্যানেজার তিনি কিন্তু আসলে দলে রাখবেন, একাদশে রাখবেন। কিন্তু সেটা কিন্তু তিনি রাখেননি, তিনি সেই জায়গাটাতে রেখেছিলেন আর্জেন্টিনার আর একজন প্রুভেন স্ট্রাইকার হুলিয়ান আলভারেজকে, যিনি কিন্তু বিশ্বকাপের নকআউট ম্যাচগুলোতে দেখিয়েছিলেন যে তিনি ঠিক কী করতে পারেন এবং আজকের গুরুত্বপূর্ণ সেমিফাইনালেও কোচের সেই আস্থার প্রতিদান তিনি খুব ভালো করে দিয়েছেন। ঠিক যেমনটা দেখলেন কানাডার বিপক্ষে আর্জেন্টিনাকে যদি এমন পরিস্থিতির মুখে পড়তে হয় যেখানে আর্জেন্টিনার নিজস্ব বক্সের মধ্যে ছাব্বিশটা পাস দেওয়ার সুযোগ পেয়েছে কানাডা এবং চান্স ক্রিয়েট করেছে বারবার, সেই জায়গাটাতে নিশ্চিত করেই আমি মনে করি যে উরুগুয়ে কিংবা কলম্বিয়া যে দলই ফাইনাল খেলুক তারা কিন্তু এই জায়গার সুযোগগুলো খুব ভালো ইউজ করতে পারবে। আর কোপা আমেরিকার ম্যাচগুলোতে আসলে খুব বেশি গোল হলে সেটা শোধ দেওয়ার খুব একটা সুযোগ থাকে না, কারণ ইউরোর মতো কোপা আমেরিকা বা লাতিনের দলগুলো কিন্তু ওইভাবে আসলে স্পেস নিয়ে খেলে না। আমরা দেখেছি যে লাতিনের দলগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসলে ওই যে ফিজিক্যাল যে অ্যাটাচমেন্ট সেটা কিন্তু সবসময় আমরা দেখে থাকি, মানে যখন আসলে তারা একটা গোল এগিয়ে যাবে বা দুইটা গোল এগিয়ে যাবে সেই সময় কিন্তু তারা যে কোনোভাবেই হোক, প্রেসিং খেলে হোক বা ওই ফিজিক্যালি বারবার চ্যালেঞ্জ করে হোক, তারা কিন্তু নিজেদের ম্যাচটা নিজেদের আয়ত্তে রাখার চেষ্টা করবে এবং প্রচুর পরিমাণে আমরা ফাউল কিন্তু হতে দেখি এই লাতিন আমেরিকার ম্যাচগুলোতে, লাতিন আমেরিকার দলগুলো যে ম্যাচগুলোতে খেলে সেইগুলোতে। সো ওই জায়গাটাতেই আসলে লাতিনে কিন্তু ফুটবল খেলাটা আসলে একটু কঠিন অনেকটা এই দিক থেকে। তো সেই দিক থেকে নিশ্চিত করে লিওনেল স্কালোনি তিনি চেষ্টা করবেন, তিনি নিশ্চিত করে এই ভুলগুলো শুধরাতে চেষ্টা করবেন এবং আর্জেন্টিনার ডিফেন্স লাইন নিশ্চিত করে এই সেমিফাইনালে ঠিক যেমনটা পারফর্ম করেছে সেই জায়গাটাতে আর্জেন্টিনার ডিফেন্স লাইনে অনেক বেশি আসলে ঠিক হওয়ার দরকার। তা না হলে উরুগুয়ে কিংবা কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনাকে কিন্তু আসলে বড় পরীক্ষার মুখেই পড়তে হতে পারে। এখন একটাই আশা, একটাই প্রশ্ন, lionel messi কি তবে আরও একবার কোপা আমেরিকা জিততে চলেছেন? ইতিমধ্যেই তো আসলে সব ধরনের ট্রফি আর্জেন্টিনার হয়ে জেতা শেষ লিওনেল মেসির, সেটা কি দ্বিতীয়বারের মতো হতে যাচ্ছে? কোপা আমেরিকার যে ট্রফির জন্য লিওনেল মেসির এত আক্ষেপ ছিল, এত দিনের হাহাকার ছিল, সেটাও কি শেষ পর্যন্ত lionel messi দ্বিতীয়বারের মতো জিতবেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।